শনিবার স্কুল কলেজ খোলা 2025 সাল থেকে। এই কথাটি ফেসবুকে পুরো সয়লাব যে 2025 সাল থেকে আগে আওয়ামী লীগ সরকার থেকে শনিবার স্কুল বন্ধ ছিল, শুক্র শনি 2 দিন সপ্তাহে, সেটা বাদ দিয়ে তারা শনিবার স্কুল কলেজ খুলে দিবে। অর্থাৎ শনিবার ঠিক 2023-এর সময় প্রথম দিকে যেভাবে ক্লাস হতো শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, টোটাল 6 দিন, সেখানেও 6 দিন ক্লাস হবে 2025 সাল থেকে। এমন প্রশ্ন, এমন একটা তথ্য ফেসবুকে সব বিভিন্ন জায়গায় করা হলো। শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলছে? শিক্ষা মন্ত্রণালয় কি সত্যি বলেছে যে শনিবার তারা বাতিল করছে? হ্যাঁ, এখানে যুক্তি কারো কারো ছিল যে শনিবার তারা স্কুলটা খোলা উচিত এবং তাদের কথাগুলো একটু অন্য টাইপের ছিল। আবার যারা বলছে শনিবার স্কুল বন্ধ রাখা উচিত, তাদের কথার ধরনটা একটু অন্য রকমের ছিল। যুক্তিতর্ক রয়েছে। তবে এই যে একটা ফেসবুকে যে মানে তথ্য ছড়ানো হচ্ছে যে শনিবার স্কুল কলেজ খুলে দিচ্ছে নতুন সরকার এবং সে বিষয়টি তারা হচ্ছে যে কনফার্ম করেছে, এরকমের কোনো কিছুই হয়নি প্রথমত। কেননা এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয়ে একাধিক কর্মকর্তা জানিয়েছে, এমনকি শিক্ষা মন্ত্রণালয়ের সচিব তারাও এই বিষয়টি স্পষ্ট করেছে যে এখনও তারা এই বিষয়ে কোনো চিন্তাভাবনা করেনি। এবং শনিবার স্কুল কলেজ খোলার পক্ষে যারা রয়েছে তাদের যে কথাটা, সেটা হচ্ছে যে এটা একটা সবথেকে গুরুত্বপূর্ণ দিন, অনেক শিক্ষার্থী স্কুলে গিয়ে বাসায় থাকে, সময় নষ্ট হয়। এক্ষেত্রে উচিত অভিভাবকরাই বলছে বেশিরভাগ যে আমাদের সন্তানদের স্কুল খুলে দেওয়া হোক, শিক্ষার্থীরা ওই দিনও স্কুলে যাক, তাদের পড়াশোনা করুক। বিশেষ করে রাজধানী ঢাকা সহ কয়েকটি বিভাগীয় পর্যায়ে অভিভাবকদের এমন একটা অভিযোগ রয়েছে। অন্যদিকে শিক্ষকদের কথা হচ্ছে এবং শিক্ষার্থীদের কথা হচ্ছে যে শনিবার পড়াশোনা সপ্তাহে 5 দিন পারফেক্ট আছে এবং এই যে গত একটা বছর এভাবে চলেছে, অনেক শিক্ষার্থী ভালো এতে করেছে, হয়তো বা কারো খারাপ হতে পারে, বাট এখানে একজন শিক্ষার্থী সে মোটামুটি ক্ষেত্রে 5 দিন পড়ছে, 2 দিন সে বন্ধ পাচ্ছে, তাকে অনেক সে ওই 5 দিনের পড়ার জন্য যতটুকু কষ্ট হচ্ছিল সে 2 দিনের রেস্ট নিতে পারছে বাসায় বসে। আবার একজন শিক্ষক হিসাবেও সে একজন শিক্ষার্থীকে যখন সে পড়ায়, তো তার যদি 2 দিন বন্ধ দেয়, সে ওই 2 দিন বলা যায় যে রেস্ট নিতে পারছে এবং 5 দিন অনেক ভালোভাবে পড়াতে পারছে। এই যে তাদের একটা বন্ধ দেওয়ার একটি রীতি যেটা চালু করেছে, সেটার জন্য সুবিধা শিক্ষার্থী এবং শিক্ষকরা পাচ্ছে। এখন অভিভাবকদের ব্যাপারটা একটু অন্য টাইপের এবং এখানে মূলত বেশি ক্ষোভ প্রকাশ করছে অভিভাবকরা। এবং সর্বশেষ কথা হচ্ছে এই যে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে এই যে শনিবার স্কুল কলেজ খোলা থাকবে এ বিষয়ে কোনো কথাই তারা করেনি। মূল কথা হচ্ছে যে শনিবার স্কুল কলেজ বন্ধই থাকছে। ইতিমধ্যে স্কুল কলেজ ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে 102 দিন বন্ধ, 104 দিন বন্ধ শনিবার স্কুল কলেজের তালিকা আমরা দেখেছি যে শনি এবং শুক্র এবং শনি সপ্তাহে 2 দিন, 52 সপ্তাহে অলমোস্ট 104 দিন শিক্ষার্থীরা এক বছরে বন্ধ পাচ্ছে শুধুমাত্র সাপ্তাহিক বন্ধ হিসাবে। এবং এটা যদি পরবর্তীতে তারা এটা পরিবর্তন করে, সেটা অবশ্যই আগে থেকে জানা যাবে তার পরিবর্তন করবে কিনা এবং সবার পরামর্শ নিয়েই করবে।
দুই একজন যদি ফেসবুকে তথ্য ছড়ায়, এমনকি যদি কেউ এই বিষয় নিয়ে অভিযোগ করে তাহলেও না, এটা যতটুকু মনে হচ্ছে যে এই সরকার যদি এটা পরিবর্তন করে যথেষ্ট ইনফরমেশন নিয়ে এটা পরিবর্তন তারা করবে। তো এই হচ্ছে আপাতত এই বিষয় নিয়ে সর্বশেষ তথ্য। আমরা চেষ্টা করব নিয়মিত আপডেট দেওয়ার। আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।